এসে জানাচ্ছি যে আপনাদের খেলোয়াড় তালিকা জার্সি নম্বর নেই।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল, কাছের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন।
জাইদুলের দোকান আছে কিন্তু জার্সি নম্বর নাই কেন?
আপনাদের জন্য নিয়ে এলাম আবারও একটি একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের টাইব্রেকারের ভিডিও।
হ্যাঁ, দোকানদার মানুষ।
নদিয়া জেলার থানারপাড়া থানার অন্তর্গত বারবাকপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছিল এই ফুটবল টুর্নামেন্টটি।
এই খেলোয়াড়রা একটু পিন্টু চার, জুয়েল হচ্ছে
দেখতে থাকুন, চোখ রাখুন দা কোলাজের পর্দায়।
মেরেছে। আমরা কুশাবাড়িয়ার হয়ে যারা খেলছে সঞ্জিত, আমরা বাবলু, আকাশ, রনি, আশিক, সোহেল, মাহমিন, সুজন, বাপ্পা। অপরদিকে নতিডাঙ্গার হয়ে খেলছে রনি, জুয়েল, শামীম, জাইদুল, উত্তম, আরিফ। আচ্ছা, যেগুলো অতিরিক্ত নাম দেওয়া আছে কেউ তো পিন্টু, এইগুলো নাম দেওয়া আছে টোটাল, এই যে আশিক, শেখ বাবা, আমরা দেখতে পাচ্ছি। কারণ একটা জিনিস আমরা বলতে পারি যে দুটি টিমে যারা খেলছে তারাও কিন্তু এই জুয়েলরা যেটা টিম করেছে তারাও যথেষ্ট নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো। ওদিকে অপরদিকে কুশাবাড়িয়া ফুটবল টিম তারা দীর্ঘদিন ধরে একসঙ্গে খেলছে। ডোমকল, নদিয়া, মুর্শিদাবাদের বিভিন্ন মাঠে তাদের পারফরমেন্স ঈর্ষণীয়, যথেষ্ট ভালো। তো আশা করব এই খেলাটিও একটা দারুণ প্রাণবন্ত ফুটবল হবে। খুব সুন্দর প্লেসমেন্ট চলছে, টাইব্রেকার শট, তিনটে করে শট নেবে গোলরক্ষক বাপ্পা। শটটি নিতে চলেছে বিট্টু। গোল বিট্টু, খুব সুন্দর placement. The the calling YouTube channel এবং S M football YouTube channel
Mehedi, Mridul, তোমাকে বলছি তুমি গোল চার্জের জায়গাটায় বসো। এর পরের খেলা তোমার গোল চার্জ হিসেবে থাকতে হবে, তুমি ওখানে বসো।
চলছে প্রথম খেলার টাইব্রেকার শট। শটটি নিতে চলেছে আমতলার খেলোয়াড়।
খুব সুন্দর প্লেসমেন্ট, আবারও গোল হয়ে গেল। এই খেলোয়াড় দেরি করবে না, খেলোয়াড় যে পরবর্তী নেক্সট শট মারবে দেরি করবে না, একদম দেরি করা যাবে না, অনেকটা সময় চলে গিয়েছে। আমাদের Lokesh Biswas the colleague the college football Amtala Saddam football channel, আপনারা এটা চলছে রেকর্ডিং, রাত্রিবেলায় দেখতে পাবেন আজকের খেলার নির্বাচিত অংশ দা কোলাজো এবং এস এম ফুটবল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই খেলার নির্বাচিত অংশ দেখবেন। টিটু অর্থাৎ সৌরভ, যার ভালো নাম, ও ড্রাইভ মেরেছিলেন কিন্তু বল চলে গেল ইনসাইড the goal.
Sujit Biswas ওরফে মাকু। মাকুদা খেলার জগতে একটা সুপরিচিত নাম, একজন পরিণত ধারাভাষ্যকার, সুবক্তা এবং অভিজ্ঞ ফুটবল জ্ঞানী।
কিন্তু tiebreaker শট যথেষ্ট শিয়ানে শিয়ানে লড়াই চলছে। পরবর্তী শট আমতলা গোলরক্ষকের পরিবর্তন,
তাই মাকুদা যেখানে থাকে ধারাভাষ্যকার হিসাবে, সেখানে আলাদা করে কমেন্ট করার কোনো যৌক্তিকতা নাই।
সন্তুর পরিবর্তে গোলরক্ষক এর দায়িত্ব সামলাবে এই মুহূর্তে বিট্টু।
আপনারা দেখছেন the collage.
Shot করবে রাজিবুল, খুব সুন্দর শট, এক এক, অর্থাৎ প্রথম তিনটি করে শট ছিল, অমীমাংসিত থাকার পরবর্তী সাডেন ডেথে এক এক শট শুরু হচ্ছে। প্রথম শটটি করবে সৌগত, বারবাকপুর লালন একাদশের পক্ষে। আচ্ছা টস, তোরা মাঠের মধ্যে চলে যা, জানারুল ইসলাম শেখ এবং সাকেশ মাঠের মধ্যে চলে যা। শট ঠিক করতে চলেছে সৌগত, গোলরক্ষক বাপ্পা।
ও সরাসরি শট, বডি ঠেলে বল ঢুকিয়ে দিয়েছেন। অর্থাৎ এবারে দেখা যাক গোল করতে পারে কিনা। অনুকূলে অভিজ্ঞ খেলা কালু সব ঠিক হতে চলেছে। কালু এদিকে গোলরক্ষকের আবারও পরিবর্তন, গোলরক্ষকের ভূমিকায় টিটু অর্থাৎ সৌরভ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি টাইব্রেকারের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।
পরবর্তী খেলা শুরু হতে যাচ্ছে লক্ষ্মীডাঙ্গা সেভেন স্টার বনাম কুশাবাড়িয়া ফুটবল দলের মধ্যে।
যদি কোনো মূল্যবান পরামর্শ দেওয়ার থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে চ্যানেলের পরবর্তী নোটিফিকেশানগুলি পেতে পারেন।
ও ছেলে প্রধান খেলার জবনিকা, অর্থাৎ সেভেন বিতে জয়েন্ট আমতলা।
ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।